আমি কি দেখতে এতই অসুন্দর, না আমার কপালটাই এত খারাপ? বারবার আসতেছে আর খালি হাতেই ফিরে যেতেছি, কোনো কিছু হইতেছে না। আপনারা কেউ কি আমাকে দেখেন না? আমাকে যদি ভালো না লাগে তাহলে আমার ভিডিওটা শেয়ার করে দিয়েন। গরিব দেখেই তো এখানে আসছি, বড় লোক হলে তো আসতাম না। বাবার বিয়ে দেওয়ার সামর্থ্য নাই তাই এখানে আসছি। কারো কি আমাকে দেখলে খারাপ লাগে না?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদেরকে অযথা কল দেন, দয়া করে অযথা কেউ কল দিবেন না। অবশ্যই ওনাকে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে একটা ভয়েস দিয়ে দিবেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করব। তো আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপু, আপনি কোত্থেকে আসছেন?
আমি চাঁদপুর থেকে আসছি।
চাঁদপুর থেকে আসছেন। আপনার নাম কি?
আমার নাম মিম আক্তার।
মিম আক্তার।
জি।
তো আপনি এখানে কেন আসছেন?
এখানে আসছি, বাবার বিয়ে দেওয়ার সামর্থ্য নাই, বাবা অসুস্থ।
যে আপনার বাবা কি করে?
আমার বাবার হচ্ছে একটা দোকান ছিল ছোট, এখন অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতেও পারে না, দোকান চালাইতেও পারে না। ঘরের অবস্থা খুবই খারাপ যাচ্ছে। বাবার দোকানে পুঁজি দেওয়ার মতো ওই রকম টাকা পয়সা আসলে নাই।
মানে পুঁজি দিয়ে দোকান করার মতো সামর্থ্য নাই এবং আপনাকে বিয়েও দিতে পারতেছে না।
না, সামর্থ্য না।
এখন আপনি কি এখানে কোনো সহযোগিতার জন্য আসছেন, না ভালো কাউকে পেলে বিয়ে শাদী করবেন?
জি, বিয়ে শাদীর জন্যই আসছি।
বিয়ে শাদীর জন্য আসছেন।
জি।
আচ্ছা, এখন কথা হচ্ছে কেউ তো আর এমনি এমনি বিয়ে করবে না, স্বার্থ ছাড়া তো কেউ আপনাকে সহযোগিতাও করবে না, তাই না?
না। জি জি।
তো যদি কেউ আপনাকে সহযোগিতা করে বা আপনার বাবার দোকানের জন্য কিছু টাকা পয়সা দিল, ঠিক আছে, বাবার দোকানে মাল সামানা উঠাইলেন, দোকান করলো, তো পরবর্তীতে ওনাদের সাথে যদি আপনি প্রতারণা করেন,
হুম হুম। না, আমি প্রতারণা করবো না, আমি এখানে প্রতারণার জন্য আসিনি।
যদি প্রতারণা করেন সেটা কিন্তু কঠিন কিন্তু ব্যবস্থা নেওয়া হবে।
জি, আমি জানি, আমি আসলে এখানে প্রতারণা করতে আসিনি, আমি আমার কষ্টের জন্য এখানে আসছি।
আচ্ছা, আপনি কীরকম মানুষ চাচ্ছেন, কীরকম বয়সের? আপনার বয়স কত?
আমার আমার বয়স হচ্ছে পঁচিশ।
পঁচিশ বছর। হ্যাঁ।
কিন্তু আমার কাছে হচ্ছে কি, যত বয়সী হোক কোনো সমস্যা না। আমার সমস্যাটা হচ্ছে কি যে আমি আসলে একটা ভালো মানুষ চাচ্ছি, একটা ভালো জীবনসঙ্গী চাচ্ছি। আমার সুখ দুঃখ বলার জন্য একটা মানুষ আসলে দরকার।
আচ্ছা, মাশাআল্লাহ, দেখতে তো আপনি অনেক সুন্দর, ঠিক আছে। তো আপনার এলাকার কি এমন কেউ নাই যে আপনাকে যৌতুক ছাড়া বিয়ে করবে বা টাকা পয়সা ছাড়া বিয়ে করবে?
এলাকায় আছে আসলে, কিন্তু ওইরকম লোকগুলো আছে কি যে দেখছে আমরা কষ্ট করি, এখন মানে স্বার্থের জন্যই আসে যে এটা লাগবে ওইটা লাগবে দিতে হবে, ওইগুলো তো আর আমরা পারবো না।
পারবেন না।
পরবর্তীতে বিয়ে করার পর যদি চাপ দেয় তখন তো অনেক সমস্যা। এই জন্য বাবা বলছে যে থাক, দেখে আল্লাহ কি করে, আল্লাহ কপালে কি রাখছে।
আচ্ছা, যাই হোক, এখন আপনি আহ, কোন জেলার ছেলে হলে বিয়ে করবেন না বাংলাদেশে যে কোনো জেলারই হোক?
আসলে যে আমাকে ভালোবাসবে, পাশে থাকবে সারা জীবন, তাকেই আমি বিয়ে করব। জেলা কোনো সমস্যা না, জেলা যেটাই হোক।
এখন আপনি গরিব মানুষ, সে হিসাবে কি গরিব হলে চলবে না বড় লোক পয়সাওয়ালা টাকাওয়ালা এরকম মানুষ লাগবে?
না, আমি আসলে চলার মতো একজন হলেই হয়। আমার অত টাকা, বাড়ি ঘর অত কিছু দরকার নেই। আমার দায়িত্ব নিতে পারবে, দুই বেলা হ্যাঁ খেতে পারবো এরকম হলেই হয়।
দুই বেলা খেয়ে পরে, আচ্ছা দুই বেলা খেয়ে পরে বাঁচতে পারলে হলো, তাই তো?
জি, জি, জি।
আচ্ছা, তো আপু আপনার আহ, সাথে যোগাযোগ করবে কিভাবে?
আসলে আমার মোবাইল তো আছে, কিন্তু মোবাইলটা নষ্ট হয়ে আছে। আমার ওইরকম সামর্থ্য নাই যে আমি মোবাইলটা ঠিক করে নিব। যে আমার দায়িত্ব নিবে বা আমার সাথে কথা বলতে চায়, যদি উনি আমার ফোনটা ঠিক করা দেয়, তাহলে দেখা যায় আমি কথা বলতে পারবো। নয়তো এছাড়া কোনো রাস্তা নাই।
আহ, প্রিয় দর্শক, আহ, আসলে ওনার অবস্থা খুবই খারাপ। তো যদি আপনারা বিয়ে করতে চান, মেয়ে হিসাবে মেয়ে পাবেন, অন্য কিছু পাবেন না। যদি দয়া করে আহ, ওনাকে বিয়ে করতে চান, স্ক্রিনশট দিয়ে এই যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, অবশ্যই স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে ভয়েস দিয়ে দিবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। অযথা কোনো ভাই কল দিবেন না, বিরক্ত করলে ভাইয়া ব্লক করে দেব।